লক্ষ্মীপুরে এক রামগজাসনের চমক দেখালো জামাত দলটি প্রতিষ্ঠার পর থেকে এত শক্তিশালী কখনো আর দলটিকে দেখা যায়নি পাঁচই আগস্ট পরবর্তীতে দলটি ক্রমান্বয়ে খুবই বৃদ্ধি পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আজকে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে নাব্দুল হাসার পাটওয়ারি সমর্থনে একটি গণমিটি অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তা ঠিক উত্তর পাশ থেকে কয়েক হাজার নেতা নিয়ে তারাই মিছিলটি শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল একজন সম্মুখে পাগে রয়েছেন লক্ষ্মীপুর এক লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের জামা করি পার্টির নাব্দুল হাসার পাটোয়ারি আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার নেতাকর্মীরা আজকের মিছিলে যোগ দিয়েছেন দেখতে পাচ্ছেন মিছিলটিকে মাস উনিশশো একানব্বই ছিয়ানব্বই সালা লক্ষ্মীপুরে উপর সাহেব নির্বাচন করেছিলেন এরপর জামা তাকে কখনো নির্বাচন করে নাই এবারই মতো পার্টি দিয়েছে উপজেলা জামাতার আমি নাদুর সমর্থনে আজকে কর্মীরা তারা আজকের গণমিছিলে যোগ দিয়েছেন এবং গণমিছিটা মধ্যে রামগঞ্জ সোনাপুর থেকে রামগঞ্জ চৌরাস্তর দর্শক আপনাদের জানিয়ে রাখি আজকের এই বেলা সাড়ে তিনটা থেকে তাদের এই বনে মিছিল উত্তর একটি সমাবেশ হয়েছিল রামনাথ চোরাস্তা সোনাপুর চৌরাস্তার মধ্যে এবং সেই সমাবেশে পরবর্তী এখন তারা মিছিল শুরু করেছে আমরা যদি দেখার চেষ্টা করি মিছিলটির সম্মুখ রয়েছে এই মুহূর্তে রামনাথ চোরাস্তার মধ্যে এবং মিছিলটি যে পিছন ভাগ রয়েছে সেটি এখনো রামনাথ সরাই কলেজের মধ্যে অবস্থান করছে এমনটাই দেখা যাচ্ছে এবং তাদের প্রত্যেক নেতাকর্মীদের গায়ে রয়েছে টি শার্ট এবং রয়েছে তাদের প্রত্যেকে হাত পালা দাড়িপালা এবং ফ্ল্যাপার গুলো রয়েছে তাদের হাতের মধ্যে i

আমরা দেখতে পাচ্ছি এখানে মধ্যে আমরা দেখতে পাচ্ছি মিঠুনটি এখনো পিছন পাক রয়েছে এবং সব শাড়িতে মিছিলটি এখন রাম